আমরা পানির পাশেই হচ্ছে। আজকে আমাদের এই ক্যারাভ্যান লাইফের হচ্ছে লাস্ট দিন এবং লাস্ট নাইট আর কি। সো দিনটা একদম মানে ক্লাউডি ক্লাউডি দিয়ে আর কি শুরু হয়েছে, বাট আশা করতেছি যে দিনটা এরকম থাকবে না। সো আজকের দিনে কী কী করি সেটা নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। তাহলে চলুন এই ক্লাউডি দিনটা শুরু করি। সকালের ব্রেকফাস্ট শেষ করে আমি এখন একটু সবজি রান্না করতেছি। এই সবজিগুলো আমি নিয়ে আসছিলাম, তো এগুলো নষ্ট হয়ে যাবে। আর আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, তো আর এগুলো রান্না করার আর অপরচুনিটি হবে না। তো একটু সবজিটা রান্না করে ফেললে আমাদের খাওয়া হয়ে যাবে।
আমি মেরে মেরে নিয়ে আয়, তাহলে তো ঈদের চেয়েও বেশি।
না না না, আমরা যদি না না শোন, এটা যদি আমরা করতাম তাহলে দেখতা মানতে পারতো কিনা ও। হ্যাঁ, দুজনকে কাজে লাগাই দিছি, ক্লিন করো।
Okay, stop, Lisa, stop. Can you stop? Can you stop?
আমরা তো রেডি হয়েছি, বের হব, কিন্তু আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। হোপফুলি বৃষ্টি শেষ হয়ে একটু রোদের দেখা পাওয়া যেতে পারে। কি অদ্ভুত না, ওই হিলের উপরে কেমন করে মেঘ, এই জিনিসগুলো যে কি মানে সুন্দর লাগে আমার কাছে একদম ওই পাশে। আমরা একটুর জন্য বাস মিস করছি। মিস করার কথা আসলে ছিল না, বাস আগে চলে আসছিল, কারণ আমরা টাইম মতোই আসছি, কিন্তু বাস আগে চলে এসে চলে গেছে। আমরা হচ্ছে এটা ল্যান্ড ট্রেনে যাব, চু চু।
Seven Land Koi Waterfall.
এখানে ওরা হপন বাসের মতো বেশ কয়েকটা জায়গায় নিয়ে যাবে, নিউকির যে অ্যাট্রাকশনগুলো আছে ওইখানে। একটু রোদ উঠলে কিন্তু ভালো লাগে, কিন্তু এই রোদটাই উঠতেছে না। এই একটু পর পর রেন হচ্ছে হালকা হালকা করে, আবার এখন দেখতেছি একটু রোদ উঠতেছে। তো হোপফুলি দুপুরে পরে ওয়েদারটা ভালো হবে। তো চু চু ট্রেন চলে আসছে আমাদের।
Hello, how can you take the ticket?
Oh, nice smell around here. Gorgeous.
Go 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 go.
Joined us. Um, if you look to your left here, it's Tolcarne Beach.
এখানে আবার ধারাভাষ্যও চলতেছে আর কি, কোন দিকে কোন দিকে আমাদের নিয়ে যাচ্ছে।
What a spectacular view that is.
ও এটা তো সুন্দর একদম। হ্যাঁ, ও এখানে দাঁড়াবে। এত সুন্দর সুন্দর জায়গা দিয়ে ঘুরে ঘুরে আমাদের ট্রেনটা যাচ্ছে। হ্যাঁ, ওয়াও, দেখি আমাদের চুচু ট্রেন কোথায় যাচ্ছে। আল্লাহ, ভয় লাগতেছে তো আমার এখন।
I'm just gonna get ready to leave.
আমরা এখানে নেমে গেলাম।
Right down to which is being filmed.
Wow, এই প্লেসটা অনেক। আমরা এখন ওই সাইডে যাব, ওইখানে। হ্যাঁ, আমরা এটাতে যাব না, আগে এখান থেকে উঠে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি যে ব্রেথ টেকিং একটা প্লেস, ওয়াও। সিটা দেখে একদম মন ভরে যাইতেছে। আমরা এখন ওই সাইডটাতে যাওয়ার চেষ্টা করতেছি, তো দেখি অতটুকু হেঁটে যাওয়া এবং আসা দুইটা আর কি পসিবল হয় কিনা। ওই যে দেখো না, ওখানে ওরা স্কুবা করতে নামতেছে মনে হচ্ছে। এখানে কিছু মানুষ, দেখো কি সাহস এদের। ও এখানে একটা ইয়ের মতো আছে সুমন। পানির কালারগুলো কি অসাধারণ পানির কালার। ওই পাশে একটা কেভ আছে সাদ, ওই মিডলে একটা কেভ আছে। হ্যাঁ তোমরা যাও তো।
ও বলেছে আমি যাবো আর
এ পাশের ভিউটা তো সেই অসাধারণ। এখানে নামা যাবে, এখানে তো অনেক মানুষ নামছে দেখতেছে।
কোনো মানুষই দেখছি
হ্যাঁ কে বলছে? ওই যে সাইডে দেখো তুমি। Wow, it's amazing Suman.
মা, ওই সাইডে হ্যাঁ, আমার হাত পড়ে যেতে পারে।
ওয়াও,
বিলিয়ন না, মিলিয়ন।
এটা জায়ান্ট, ওই যে ক্রস হয়েতে গেলাম না আমরা, অনেকটা ওরকম। আমরা এখন হচ্ছে একদম নিউকির এই জায়গাটা কিন্তু দূরে থেকে দেখা যায়। এই জায়গাটার নাম হচ্ছে ফিস্টেল। তো আমরাও ওই দিকেই যাচ্ছি এখন, পরে আমরা বিচের দিকে নামবো। আমরা এই বিচটাতে নামবো, আগে ওখান থেকে একটু ঘুরে আসি।
She's talking too much.
তাহলে চলো আমরা আপে উঠি, চলো
Okay, let's have some water then.
আসো ইজাজ। আমরা এখন লাঞ্চ ব্রেকে আসি। সমুদ্রের দেখতে দেখতে আমরা এখন লাঞ্চ করব। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে গেছে কেন সুমন? বাতাস
হ্যাঁ, বাতাস গরম তো।
উপরে ওটা কি স্যার লাইট হাউস নাকি কি এটা?
না, লাইট হাউস না, এটা এমনি একটা এমনি একটা বিল্ডিং।
মনুমেন্ট। ফাইনালি আমরা হচ্ছে সেই নিউকির ওই শহর থেকে আমরা এই সাইডটা দেখছি। এখানে ভিউটাও কিন্তু খুবই সুন্দর। মাঝখানে এটা ন্যারো আর দুই পাশেই হচ্ছে সমুদ্র।
আসলে ভিউ সব সাইড দিয়ে সুন্দর। ওখানে যেতে পারবি ওখানে? ভয় পাইতেছে সাদ, ভয় পাচ্ছে। It's nice. কই যাস সাদ ভাইকে দেখে দেখে নামাও। কই যাস? এই পাথরের টেক্সচার গুলো যে কি অদ্ভুত। এখানে যখন পানি আসে I think এই পুরা কেভ এটা ভরে যায়। এখানে থাকতে পারলে ভালো হতো রাতের বেলা। এই টেক্সচার গুলো আমার কাছে কি যে অদ্ভুত লাগতেছে, কত হাজার বছর পুরনো মনে হয়। আর এটা আবার পড়ে যায় কি না, যেভাবে হ্যাঙ্গিং হয়ে আছে। এই টাইপের জলাশয় পানিগুলো যে আমার কি ভালো লাগে, আমার এরকম পানি দেখলে নামতে ইচ্ছা করে। কি অদ্ভুত এই পাথরগুলা। আবার এখানে এগুলো মনে হচ্ছে শামুক, এগুলো পুরোটাই এরকম।
এই বিচ থেকে আমরা পরবর্তীতে হচ্ছে নিউকের আরেকটা বিচে গিয়েছি, সেটা হচ্ছে আমাদের ল্যান্ড ট্রেনে উঠেই গিয়েছে আর কি। সেটা অনেক সুন্দর একটা বিচ এবং সেটার বিশেষত্ব হচ্ছে সেখানে একটা মাত্র আইল্যান্ডে একটাই বাড়ি আছে। তো সেই ব্লগটা খুব ছোটই হবে, খুব বড় হবে না। তো ব্লগটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে আর পেজে থাকুন। আর এই ব্লগের কোন অংশটুকু আপনাদের বেশি ভালো লেগেছে এবং আপনারা কে কোথা থেকে ব্লগটা উপভোগ করলেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।